বিশ্ব ক্রিকেটের সব রকম আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে আজই সাবস্ক্রাইব করে রাখুন।
ডেভিড মিলারের হাঁকানো বলটা ছয় চলে গেলে যে কী হতো তা ভাবতেই শিউরে ওঠেন দেশের ক্রিকেট ভক্তরা। হয়তো হারতে হতো ওয়ার্ল্ড কাপ। আর সেই ক্যাচেই যে টিম ইন্ডিয়া ম্যাচ পকেটে পুরে ফেলে, যা নিয়ে বিতর্কও হয়েছে। সমালোচকদের বক্তব্য, ক্যাচ ধরার সময় নাকি সূর্যর পা বাউন্ডারি ছুঁয়ে গেছিল। যদিও এ নিয়ে বেশি কিছু বলেননি দক্ষিণ আফ্রিকার ক্রিকেটাররা। এবার সেই বিষয়ে মুখ খুললেন খোদ সূর্যকুমার নিজে। তার পা যে বাউন্ডারি ছোঁয়নি সেটা তিনি দৃঢ়স্বরেই জানালেন। এই ধরনের ক্যাচ প্র্যাকটিসের সময় রোজ ধরতে হয়। স্কাই বললেন, রোহিত আর হার্দিক মিলে ওয়াইড ইয়র্কার করার প্ল্যান করেছিল, তাই আমি একটু বাইরের দিকে ছিলাম। আমার মাথায় ঘুরছিল যেভাবেই হোক ক্যাচটা ধরতে হবে। ওই চার পাঁচ সেকেন্ড যে কী হয়েছে তা আমি ব্যাখ্যাও করতে পারবো না। ওই পাঁচ সেকেন্ডের জন্য আমি আজীবন কৃতজ্ঞ থাকব।
ভিডিওটি ভালো লেগে থাকলে বাংলার ক্রিকেট চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।